আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কেটে যাওয়া দুধ দিয়ে তৈরি এই মজাদার সন্দেশটি। এই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা কিন্তু হালকা একটু গন্ধ করেছে এবং টক রয়েছে। তবে আপনাদের যদি ভালো দুধ থাকে সেক্ষেত্রে কাটিয়ে নেওয়ার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার ইউজ করতে পারেন। আমি দুধটাকে কাটিয়ে নেওয়ার পরে এরকম একটি ছাকনার সাহায্যে এটাকে ছেঁকে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ভালো মতন একটু মথে নিচ্ছি, তবে খুব বেশি মথে নেওয়া যাবে না। এবার সন্দেশটি বানানোর জন্য একটি পাত্রে আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে যে আমাদের ছানাটা ছিল সেই ছানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে এখানে ভালো মতন মিশিয়ে একদম টানিয়ে নিচ্ছি। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সন্দেশের যে ডোটা রয়েছে সেটা। এবার আমি একটি মোল্ডের মধ্যে এরকম করে দিয়ে অর্ধেকটা দিচ্ছি, যাতে করে এই সন্দেশগুলো একটু মোটা করে তৈরি হয়। মোল্ডের মধ্যে এখানে আমি একটি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, যাতে আমি এটাকে সহজে আনমোল্ড করে নিতে পারি। এটাকে আমি ছয় ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার সন্দেশ।